If no injuries, inshallah. রোনালদোর মুখে ইনশাআল্লাহ শুনলেন, আল্লাহ যদি চান আর আমি যদি ইনজুরিতে না পড়ি। রোনালদোর মুখে আল্লাহর নাম শুনে কিছুটা অবাক হলেন না? অবাক হবেন না। রোনালদোকে ইনশাআল্লাহ বলার জন্য কেউ কোনো টাকা পয়সা দেয়নি, বরং তিনি নিজেই এখন কথাবার্তা ইনশাআল্লাহ বলেন। ওই যে একটা প্রবাদ আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, তেমনটাই ঘটল। সৎশ্রমে রোনালদোর মুখেও জায়গা করে নিল আল্লাহর নাম। মনে জায়গা করে কি নিবে কোনোদিন? এই প্রশ্নের জবাব পাওয়া যাবে সময়ের সাথে সাথে। তবে রোনালদো কেন এই কথা বললেন, আসুন একটু দেখি। কথায় বলে লোহার সান্নিধ্যে লোহা যেমন শক্ত হয়, সুগন্ধি পাশে থাকলে তেমনি মানুষও সুবাস ছড়ায়। মানুষ যেমন সঙ্গ পায় তেমনই রং ধরে। সঙ্গগুণে মানুষ ধীরে ধীরে ভালো দিকে ঝুঁকে পড়ে। আর রোনালদোর মুখে ইনশাল্লাহ শোনাও ঠিক সে কথার প্রমাণ। গ্লোব সকার অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ ছিল পর্তুগাল টিমের জন্য স্মরণীয় একটি রাত। এদিন বেস্ট ন্যাশনাল টিম নির্বাচিত হয়েছে পর্তুগাল। মধ্যপ্রাচ্যের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং সেরা মিডফিল্ডার নির্বাচিত হয়েছেন বিতিনহা। নিজের পুরস্কার নেওয়ার সময় রোনালদো বলেন, আমি এক হাজার গোলের মাইলফলক ছুঁতে চাই, ইনশাল্লাহ কোনো ইনজুরি না হলে আমি ওইটা অর্জন করবই। রোনালদো সৌদি আরবে আসার পর বিভিন্ন ইন্টারভিউয়ে তাকে ইনশাল্লাহ বলতে শোনা যায়। এছাড়া হরহামেশা সোশ্যাল মিডিয়াতে রোনালদোর সৌদি জীবনের কিছু ভিডিওতে দেখা যায় সে সবাইকে সালাম দিচ্ছে, এমনকি আজানের সময় ট্রেনিং করতে সতীর্থদের বিরত রাখছেন। এছাড়া সৌদিতে থাকার কারণে মাঠে মাঝে মাঝে মোনাজাত ধরতেও দেখা যায় তাকে। সৌদিতে আসার পর ইসলাম ধর্মের কিছু মূল বিষয়কে নিজের মাঝে যুক্ত করেছেন রোনালদো। এখন তিনি যে ইন্টারভিউয়ে বারবার ইনশাল্লাহ বলেন, এটা কেউ তাকে শেখায়নি, এটা এসেছে পরিবেশ থেকে। কারণ ভালো মানুষের সঙ্গ সুন্দর সংস্কৃতির কাছাকাছি থাকলে ভাষাও বদলায়, ভাবনাও বদলায়। আল নাসরে যোগ দেওয়ার মাধ্যমে তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, যেখানে ফুটবলের পাশাপাশি একটি ভিন্ন সংস্কৃতি ও সমাজের সঙ্গে পরিচয় ঘটে। এই দেশে এসে তিনি নিজেকে বদলাতে নয়, বরং মানিয়ে নিতে শিখেছেন। তার মুখে ইনশাল্লাহ শোনাটা কোনো আনুষ্ঠানিক ধর্মীয় ঘোষণা নয়, বরং যেই পরিবেশে তিনি আছেন সেই পরিবেশের ভাষা ও ভাবনাকে সম্মান করার একটি স্বাভাবিক প্রকাশ। মুসলিম সমাজে ইনশাল্লাহ একটি সৌজন্যমূলক ও ইতিবাচক শব্দ। রোনালদো সেটিকে সেভাবেই গ্রহণ করেছেন। রোনালদোর আচরণে আরও একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, তা হল সৌদি সামাজিক শিষ্টাচারের প্রতি তার শ্রদ্ধা। মুসলিম সংস্কৃতির প্রতিও রোনালদোর সম্মান বারবার চোখে পড়েছে। ঈদের সময় মুসলিমদের শুভেচ্ছা জানানো, সৌদি জাতীয় দিবসে ঐতিহ্যবাহী পোশাকে উপস্থিতি হওয়া কিংবা দেশটির প্রশংসা করা, এসবের মাধ্যমে তিনি স্পষ্ট প্রমাণ করেছেন তিনি এই সমাজকে সম্মানের চোখে দেখেন। রোনালদো নিজেই একবার বলেছেন, সৌদি আরবে তার পরিবার নিরাপদ এবং স্বস্তিতে আছে। এখানকার জীবনযাপন, মানুষের ব্যবহার এবং সামাজিক পরিবেশ তার কাছে ভালো লেগেছে। সৌদি আরব তার কাছে কেবল একটি ক্লাব বা চাকরির জায়গা নয়, বরং একটি বসবাসযোগ্য দেশ হিসেবেই ধরা দিচ্ছে। সব মিলিয়ে বলা যায়, রোনালদো সৌদি আরবের মানুষের বিশ্বাস, সংস্কৃতি এবং জীবনধারাকে সম্মান করতে শিখেছেন। একজন বিশ্ব তারকার কাছ থেকে এই সংযত আচরণই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাঠের ভেতরে তিনি যেমন তারকা, মাঠের বাইরে তেমনি তিনি একজন সচেতন এবং শ্রদ্ধাশীল মানুষ। সেই হিসাবে তিনি নিজেকে তুলে ধরেছেন।